আমি লাইভে আসলাম। এখন রাত্র বাজে দশটা পঞ্চান্ন মিনিট। তো অবশ্যই আমার এটা ইউটিউব চ্যানেল, তো আমি অবশ্য নতুন আমার চ্যানেলটা। তো অনেকদিন পরে আমি লাইভে আসার কারণ হয়েছে আমার আর অল্প কিছু সাবস্ক্রাইবার হইলে আমার দুই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে এবং আমি অবশ্যই আমার চ্যানেলটিকে মনিটাইজ করার জন্য, মানে মনিটাইজটা পাওয়ার জন্য আমি হয়তো রিল ভিডিও বা যে কোনো শর্ট, হয়তো যে কোনো কারণবশত আমি কিছু ভিডিও ছাড়ি। তো আমার চ্যানেলটা তো এখন আমি মনিটাইজ পাই নাই। আর মেন কথা হচ্ছে আজকে আমার লাইভে আসার কারণটা হয়েছে আজকে কিন্তু প্রচণ্ড গরম বন্ধুরা, জানি না আমার ভিডিও কে কোথায় থেকে দেখবে, তবে আজকে ঢাকাতে, মানে ঢাকাতে মিরপুর এলাকায় যারা আছেন, এখানে তাপমাত্রা চল্লিশ পর্যন্ত উঠছিল, হয়তো এই আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। প্রচণ্ড গরম, বাইরে চলাফেরা করতে খুবই গরম, রোদ যেরকম। তো বাংলাদেশের অনেক জায়গায় এখন অনেক গরম চলতেছে। তো গরমের কারণে খুবই অতিষ্ঠ, জানি না এরকম গরম কয়দিন থাকবে। অবশ্যই আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহর রহমতে অল্প সময়ের মধ্যে যাতে আবার আমাদের বাংলাদেশটারেও তাপমাত্রা কমায় দেয়। আমরা বেশি বেশি দোয়া করব অবশ্যই। আর আমরা সবাই সতর্ক অবস্থানে থাকবো। অবশ্য আমাদের বাংলাদেশে খবরে হয়তো বলছে যে বেশি তাপমাত্রার কারণে সতর্ক অবস্থান থাকার জন্য। আমরা অবশ্যই চেষ্টা করব আমরা নিজ নিজ জায়গা থেকে সতর্ক অবস্থানে থাকব, বেশি রোদে আমরা চলাফেরা করব না। তো যারা হয়তো আমরা বাইরে কাজকর্ম করি, তারপর আমাদের কাজের কারণে আমাদেরকে থাকতে হয় বাইরে, আমরা ইচ্ছা করলেও ঘরে অনেকে থাকতে পারি না। তো আমরা যে যেখানে কাজকর্ম করি না কেন, ঘরে হোক বাইরে হোক মাঠে হোক, যারা দেশে মাঠে কাজ করে তারা কিন্তু খুবই, কি বলবো, যারা মাঠে আমরা কাজ করি তাদের যে কি পরিস্থিতি বর্তমান। যারা আমরা গ্রামে মাঠে কাজ করতেছে, এখন অনেক সময় ধান কাটার সময়, তো অনেক জেলায় শুনছি যে বিয়াল্লিশ ডিগ্রি নাকি তাপমাত্রা উঠে গেছে।
তো খুবই গরম পড়তেছে, আমরা সবাই সতর্ক অবস্থানে থাকব। আর অবশ্যই আমার বন্ধুরা যারা আছেন আমার ইউটিউবে, যারা আমার ভিডিও দেখেন বা শর্টগুলো দেখেন, অবশ্যই আমার সাপোর্ট করবেন। আর আমি যাতে ভবিষ্যতে ভালো ভিডিও তৈরি করতে পারি। তো আমার চ্যানেলে দুই হাজার সাবস্ক্রাইবার অল্প সময়ের মধ্যে হয়তো হয়ে যাবে। তবে আমার চ্যানেলটাতে মনিটাইজটা খুবই মানে মেন কথা, আমার চ্যানেলটা অনেক দিন ধরেই আমিও ইউজ করছি, কিন্তু এটারে আমি মনোযোগ সহকারে করি না। তো এখন মনে হইতাছে যে কিছু কিছু সময় আমার চ্যানেলে যখন আমার শর্ট হোক বা লং ভিডিওতে যখন ভিউ হয়, তখন মনে হয় যে না, কিছু ভিডিও পোস্ট করি বা ছাড়ি। তো আবার অনেক সময় ভিউ না হলে আবার মনে হয় যে দেখি না। আর অবশ্যই আমি এখন নিয়মিত ভিডিও পোস্ট করব, শর্ট হোক লং হোক। আর আমার বন্ধুরা যারা আছেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আমি জানি না আমার ভিডিওগুলো কেমন হয়, আমি যখন সময় পাই যে ধরনের ভিডিও পাই, মানে আমার চ্যানেলটিকে রানিং রাখার জন্য মানে আমি ভিডিওগুলো করি। হয়তো অনেক সময় আমার ভুল হইতে পারে বা কোনো কারণবশত আমার ভুল ত্রুটি হইতে পারে যে কোনো কারণে, যেহেতু এটা অনলাইন প্ল্যাটফর্ম, যারা ইউটিউবে দীর্ঘদিন কাজ করে, দীর্ঘদিন অভিজ্ঞ যারা আছেন ইউটিউবে, যারা ভিডিও ক্রিয়েট করে থাকেন, মানে ভালো ভালো কন্টেন্ট বা ভালো ভালো মানে আরও ভালো ভালো যারা ইউটিউবে ইউটিউবার আছেন, আমি দেখি ভিডিও, হয়তো তাদের কাছ থেকে অনেক কিছু আমাদের শিকার আছে। তো আমি অনেক সময় অনেক কিছুই পোস্ট করে থাকি, হয়তো কোনো কারণবশত ভুল হইতে পারে। তো যাই হোক, অবশ্যই আমার ভিডিও যারা দেখেন বা আমাকে ফলো করেন, আমার চ্যানেলটিকে ফলো করেন, অবশ্যই আমার ভিডিওটি দেখে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই গালি বোকা দিবেন না প্লিজ। হয়তো আমাকে কমেন্ট করবেন, আমার কমেন্টে লিখবেন যেটা আমার ভুল হয়, অবশ্যই আমি সেটা সংশোধন করার চেষ্টা করব। কারণ মানুষ মাত্রই তো ভুল হয়। আর এটা করি এই জন্য ভালো লাগে। হয়তো ইউটিউবে আমি অনেকে দেখি ইউটিউবে কাজ করে, ভিউ হয় বা ইউটিউবে একটা চ্যানেল হয়, তো ওই রকম ভালো লাগার থেকে আমিও চাই যে একটা মনে করেন যে এই জন্য চাই যে একটা ভালো ইয়া করার জন্যে, যে আমার একটা চ্যানেল ভালো হোক বা এই চ্যানেলে আমি কিছু ভিডিও পোস্ট করি আমার লাইফের কিছু বা যে কোনো একটা ভিডিও। যেহেতু আমি বড় ধরনের কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, অবশ্যই আমি কাজ করি আর কাজের পাশাপাশি যে কোনো সময় আমি প্রায়ই ভিডিওগুলো পোস্ট করি। তো যাই হোক, আমার চ্যানেলটিতে সবাই আমার বন্ধুরা যারা আছেন অবশ্যই যারা আমার ভিডিও দেখেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন। আমিও অবশ্যই সবার সাপোর্ট করি, সাপোর্ট করব। আর বর্তমান সময় অনেক গরম চলতেছে, সেজন্য আমি অনেকদিন পরে লাইভ করলাম। অবশ্যই আমরা সতর্ক অবস্থানে থাকব, সবসময় খাবার মেনটেন করে খাবো অবশ্যই। আর রাস্তাঘাটে অবশ্যই সাবধানে চলাফেরা করব। যদি আমরা বাইরে কোনো কাজে যাই বা বাইরে মাঠে বা কোথাও কাজ করি, অবশ্যই আমরা যতটুকু সতর্ক অবস্থান পারি আমরা ছাতা ব্যবহার করব, সাথে হয়তো আমরা একটু খাবার পানি রাখবো অবশ্যই। আর আপনারা কে কোথায় থেকে ভিডিও দেখতেছেন জানি না, যদি পরেও ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমার জন্য। আপনি আমিও সবার জন্য দোয়া করি, আমরা যেন সবাই সুস্থ থাকি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন বিপদ থেকে বিপদমুক্ত রাখে সব সময়। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন সবাই। ভালো থাকবেন। এই পর্যন্তই আজকে লাইভ, হয়তো অন্য কোনো সময় আবার লাইভে আসবো, বা আজকে যেমন আমি বাসা থেকে লাইভে আসলাম, অন্য জায়গায় অন্য সময় হয়তো বাইরে যে কোনো একটা জায়গায় গেলাম, ভালো লাগলে অবশ্যই আবার লাইভে আসবো। সবাই আপনারা দোয়া করবেন। সালামু আলাইকুম।
কত কিছু পরিষ্কার করে। একটু।